নতুন একটি কন্টেন্ট নিয়ে আবার হাজির হলাম আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটি, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি এখন একটি মুসলমানদের জন্য গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করতে চলেছি, যেটা হলো আমরা দেখি মসজিদের বারান্দা এবং মসজিদ নির্দিষ্ট টাইম ব্যতীত তালা দেওয়া হয়, যাতে করে বিভিন্ন মুসাফির এবং বিভিন্ন মুসলমানদের জন্য যেটা কষ্টসাধ্যর একটা বিষয়। কেন কষ্টসাধ্য বিষয়টা আমি আপনাদেরকে জানাই। বিশেষ করে যারা মুসাফির বিভিন্ন এক এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে যায়, অথবা বিভিন্ন মুসলমান একটা কাজের জন্য একটা জায়গা থেকে আরেকটা কাজে যায়, তখন তার বিশ্রামের প্রয়োজন হয়, একটু রেস্টের প্রয়োজন হয়। আমরা যেহেতু মুসলমান, সেহেতু আমরা চেষ্টা করি আশেপাশে কোনো একটা মসজিদ থাকলে সেখানে বারান্দাতে বসে একটু রেস্ট করব, অথবা আমি কোনো একটা কাজে গেলাম, আমার মনে করেন আমার ঢাকা ইন্টারভিউ আছে সকাল বা দুপুর বারোটার দিকে, তাহলে আমি সকাল ছয়টা সাতটার দিকে পৌঁছালাম। সেক্ষেত্রে হয় কি, আমি একটু মসজিদে বসে রেস্ট করতে পারবো, যেহেতু আমি মুসলমান। এখন মসজিদগুলা লাক্সারিয়াস স্টাইলে হওয়ার কারণে অথবা মসজিদগুলো এমনভাবে সুন্দর সজ্জিত করার কারণে মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন মসজিদে তালা দিয়ে দেয়, যার কারণে কোনো মানুষ মসজিদে বসে একটু রেস্ট করতে পারে না। এবং পাশাপাশি মসজিদের ওয়াশরুমগুলো তালা দেওয়া হয়, যার কারণে কোনো মানুষ মসজিদে গেলেও মসজিদের ওয়াশরুমে কোনো রকম জরুরত থাকলে সেটা সারতে পারে না। তাই আমি দেশবাসী এবং মুসলমান ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা মসজিদ কমিটির দায়িত্বে আছেন, আপনারা এই দিকটা বিবেচনা করে অন্তত বারান্দাটা খোলা রাখার চেষ্টা করবেন, যেন আপনি, আমি, সকল মুসলমান যেন বারান্দায় বসে একটু রেস্ট করতে পারি, অথবা একটু সময় কাটাতে পারি, একটু জিকির আজগার করতে পারি। আপনি একটা জিনিস লক্ষ্য করুন, একজন মুসলমান যখন একটা মসজিদে বসে, সে অন্তত দুই রাকাত নফল নামাজ হলো আদায় করে, পাশাপাশি যে সে জিকির করবে। এখন সে যখন মসজিদের বারান্দা খোলা পায় না, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে, তখন সে ইবাদত করার সুযোগটাও পাচ্ছে না, সুযোগ থেকেও বঞ্চিত হচ্ছে। এখন আমার আরেকটি বিষয়, সেটা হলো আপনারা যদি মসজিদ সুন্দর করেন করেন আল্লাহর ঘর সুন্দর করতে পারলে ভালো, তবে বারান্দাটা সুন্দর করিয়েন না। বারান্দাটা সুন্দর করতে গিয়ে এখন মুসাফির বলেন, মুসলমান বলেন, তারা মসজিদে বসে একটু রেস্ট করতে পারতেছে না, কারণ বারান্দার মধ্যে ফ্যান থাকে বা বিভিন্ন লাক্সারিয়াস জিনিসপত্র থাকে, এসি থাকে, এখন তারা চুরি করে নিয়ে যাবে, সেই মন মানসিকতার কারণে আমরা মসজিদে তালা দিয়ে দিই। সুতরাং এই উদ্যোগ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে, যেন মসজিদের বারান্দা সবার জন্য উন্মুক্ত থাকে, সবাই যেন, সবাই বলতে এখানে শুধুমাত্র আমি মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলতেছি, মুসলমান এবং মুসাফির সবাই যেন একটু বসে রেস্ট করতে পারে, একটু সময় কাটাতে পারে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অন্যের উপকার আসে যদি মনে করেন, সেক্ষেত্রে একটা লাইক দিবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন।